আজ থেকে সবার বা সকল পেশার লোকদের ম্যান পাওয়ার হবে। প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকেই জানেন, কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড করছিলাম, সেইখানে বলা হয়েছিল কাদের কাদের ম্যান পাওয়ার হবে, কাদের ম্যান পাওয়ারের সমস্যা আছে, এই জিনিসগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো আজকে যে জিনিসটা শেয়ার করবো সেটা হলো বিএমইটির নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে, সেটি হলো প্রত্যেককে বা সবাইকে এখন থেকে ম্যান পাওয়ার দেওয়া হবে। অর্থাৎ আপনি গতকালকে যদি একটা প্রজ্ঞাপন লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারতেছেন যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, সেখানে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেটি হলো যে যাদের এতদিন যাবৎ বিএমইটি প্রবলেম বা বিএমইটি আটকে আছে, প্রত্যেককে বিএমইটি বা মেন পাওয়ার দেওয়া হবে, নীতিগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন কাদেরকে কাদেরকে মেন পাওয়ার দেওয়া হবে, তো আপনারা প্রত্যেকেই জানেন যে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ এর আগে যে ভিসাগুলো উঠেছে, ভিসাগুলো উকালা হয়েছে, তাদেরকে মেন পাওয়ার দেওয়া হবে। এখানে যাচাই করা হবে না যে আপনি কোন পেশার লোক, প্রত্যেককে মেন পাওয়ার দেওয়া হবে। তো এতদিন যে আপনি সমস্যাটা দেখছিলেন সেটা হলো যে ইনজাস নাম্বারে যদি পাঁচটার বেশি ভিসা থাকতো, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকগুলো পেপার লাগতো, অনেকগুলো সত্যায়িত করা লাগতো, সেক্ষেত্রে সত্তর সাপেক্ষে বিএমইটি দিয়েছিল বা মেন পাওয়ার দিয়েছিল। তারপরে অনেকেই কিন্তু এই মেন পাওয়ার পাচ্ছেন না। কেউ কেউ প্রশ্ন করতেছেন যে ভাই বিশ দিন হয়ে গেছে, পঁচিশ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত মেন পাওয়ার পাচ্ছি না। তো তাদের জন্য সুখবর যে আপনার ইনজাস নাম্বারে যতটা বিষয় থাকুক, পাঁচটা দশটা পঞ্চাশটা, এইটা কোনো সমস্যা না, প্রত্যেক পেশার লোকদেরকে মেন পাওয়ার তারা নীতিগতভাবে আজকে থেকে দেওয়া হবে। ভিডিওটি আজকে দেখতেছেন, আজকে থেকে আপনাদেরকে মেন পাওয়ার দেওয়া হবে। এটি গতকালকের সিদ্ধান্ত বা গতকালকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিএমইটির পক্ষ থেকে। তো আজকে যখন আমি একটা লালমাটিয়ার এজেন্সির সাথে যোগাযোগ করছি, আপনারা প্রত্যেকেই জানেন যে লালমাটিয়ার এজেন্সির সাথে আমি একটা যোগাযোগ রাখি, সেইখান থেকে কিন্তু আমি এই প্রজ্ঞাপনটি পেয়েছি যে বিএমইটির নতুন যে সিদ্ধান্ত নিয়েছে সেখানে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ এর আগে যাদের ভিসা উঠেছে, যাদের উকালা হয়েছে, প্রত্যেককে আজকের থেকে আপনার বিএমইটি বা মেন পাওয়ার দেওয়া হবে। তো এখানে আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন যে অ্যাডজাস্ট পেপার, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে, সেটা ছাড়া কিন্তু দেবে না। আপনারা যারা এখন পর্যন্ত এই বিএমইটি বা মেন পাওয়ার পাচ্ছেন না, অনেকদিন হয়ে গেছে, তাদের প্রত্যেককে আমি একটাই কথা বলবো, আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করেন, তাদেরকে বলেন আপনার পাসপোর্টটি জমা দেওয়ার জন্য, যা যা কাগজপত্র লাগে সেগুলো দিয়ে যখন সাবমিট করা হবে তখন কিন্তু আপনি আজকে থেকে বিএমইটি পেয়ে যাবেন খুব সহজে। এখন থেকে আর কোনো ঝামেলা পোহাতে হবে না। তবে একে আগস্ট এরপর থেকে, অর্থাৎ একত্রিশে জুলাইয়ের পর থেকে যাদের ভিসা উঠবে বা উকালা হবে, তাদের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। যাদের একত্রিশে জুলাইয়ের আগ পর্যন্ত ভিসা উঠেছে, তারপর উকালা হয়েছে, শুধু ওই ভিসাগুলোর ক্ষেত্রে ম্যান পাওয়ার দেওয়া হবে। তো এখানে আপনি যে কাজটা করবেন সেটা হলো, আপনি যদি কোনো দালালের মাধ্যমে ভিসা করে থাকেন বা কোনো এজেন্সির মাধ্যমে ভিসা করে থাকেন, তাদের সাথে যোগাযোগ করেন। তো অনেকেই আছেন যারা গ্রাম অঞ্চলের দালাল আছে, তাদের সাথে যখন যোগাযোগ করবেন তারা অতি চালাক, একটু বেশি বুঝে তারা কি করবে, আপনাকে বলবে যে এইসব খবর কোত্থেকে পান বা এগুলো কোত্থেকে ইয়া করেন। তারা মূলত এজেন্সির সাথে যোগাযোগ না করেই আপনাকে কিন্তু একটা সান্ত্বনা দিয়ে দিবে যে বিএমইটি হচ্ছে না বা ম্যান পাওয়ার হচ্ছে না। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকে জানতে পারে যে বিএমইটি হচ্ছে, বিএমইটি পাচ্ছেন, ম্যান পাওয়ার পাচ্ছেন। তো যারা দালালের সাথে যোগাযোগ করবেন অবশ্যই তাদের মন গড়া কথা বলা বন্ধ করে দিয়ে তাদেরকে বলবেন যে আপনি এজেন্সির সাথে যোগাযোগ করেন, তারপর আমাদেরকে জানান। তো যারা এই সমস্যাগুলো আছেন অতি দ্রুত যোগাযোগ করেন, আপনারা বিএমইটি বা ম্যান পাওয়ার পেয়ে যাবেন। তো এ বিষয়ে যদি আপনাদের কোনো আরও মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।